শীতগ্রাম অঞ্চলে অন্তর্গত তিয়রডাঙ্গি গ্রামের যে যুব সমাজ, এই যুব কমিটির পক্ষ থেকে দুই দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
দিন ধরে এরকম খেলা প্রতি বছরে আয়োজন হয়ে থাকে। এরকম খেলা দেখার পরে আমরা বিগত দিনেও আমরা চেষ্টা করছি পঞ্চায়েত থেকে যে আমরা এরকম একটা খেলা ট্রেনিং সেন্টার গড়ে তুলব আমাদের অঞ্চলে।
তিয়ারডাঙ্গি ফুটবল টুর্নামেন্টে নেশামুক্ত সমাজের বার্তা। রায়গঞ্জ ব্লক দুইয়ের পানিশালার তিয়ারডাঙ্গিতে দুই দিন ব্যাপী ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। তিয়ারডাঙ্গি যুবক কমিটির উদ্যোগে এই টুর্নামেন্টের মূল লক্ষ্য ছিল যুব সমাজকে নেশার কবল থেকে দূরে রাখা। মেলার মাঠ জুড়ে ছিল উৎসবের আবহ। সকাল থেকে ছিল মাঠে দর্শকদের ভিড় উপচে পড়ে। আশেপাশের গ্রাম থেকে আসা দর্শকদের উচ্ছ্বাসে মাঠ মুখরিত হয়ে ওঠে। বাঁশের গ্যালারিতে বসে ঢাকঢোলের তালে করতালির ঝড় উঠে প্রতিটি মুহূর্তে। টুর্নামেন্টের আশেপাশের একাধিক দল অংশগ্রহণ করে। প্রতিটি ম্যাচে খেলোয়াড়দের লড়াই এবং দর্শকদের সমর্থন পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। বিশিষ্ট সমাজসেবী বার শেদ আলী বলেন, এই খেলাধুলো যুব সমাজকে নেশা থেকে দূরে রাখবে এবং মানসিক শারীরিক উন্নতিতে সহায়তা করবে। শীতগ্রাম অঞ্চলের উপপ্রধান এখতিয়ার আলী বলেন, এই আয়োজন সমাজ গঠনের জন্য গুরুত্বপূর্ণ। ভবিষ্যতেও আমরা এই ধরনের কর্মসূচি সমর্থন করব। পাশাপাশি তিনি আরও বলেন, আগামী দিনে ওই এলাকার যুবকদের জন্য একটি ফুটবল ময়দান করার আগামী বছর আরও বড় আকারে এই টুর্নামেন্টের আয়োজনের পরিকল্পনা ঘোষণা করা হয়। তিয়ারডাঙ্গির এই আয়োজন প্রমাণ করল যুবকালে খেলাধুলা নেশার অন্ধকারকে হারাতে পারে।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম বার্শেদ আলী।
আহ, বলছি কোথায় কার পক্ষ থেকে এই ফুটবল খেলা অনুষ্ঠিত হলো?
আজকে আমাদের এই শীতগ্রাম অঞ্চলে অন্তর্গত তিয়রডাঙ্গি গ্রামের যে যুব সমাজ, এই যুব কমিটির পক্ষ থেকে দুই দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
উম, কি উদ্দেশ্যে এই খেলা নামানো?
উদ্দেশ্য তো হচ্ছে একটাই যে আপনারা সবাই জানেন যে যুব সমাজ দিনের পর দিন এখনকার যুগে যে যুব সমাজ যে নেশামুক্ত হয়ে যাচ্ছে, সেই দিক থেকে যুব সমাজকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, মাঠমুখী করার জন্য, খেলাপ্রেমী করার জন্য আমাদের যুবদেরকে একটা সবাই মিলে একটা আমরা প্রয়াস করেছি যাতে যুব সমাজ আবার পুনরায় আগামীর দিনে যেরকম খেলা মানে খেলার মুখী হতো, খেলার সঙ্গে খেলাপ্রেমী থাকতো, সেদিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস। আমরা সবাই মিলে যুবদেরকে, আমরা যেহেতু যুব, সবাই মিলে একটা যুবদেরকে উৎসাহ দিচ্ছি এবং এই ছোট্ট আয়োজনের মধ্যে দিয়ে আমরা সমাজকে বার্তা দিচ্ছি যে যুবরা তোমরা খেলার প্রেমী হও, খেলার দিকে তোমরা ফিরিয়ে আসো। আমরা মূলত আমরা এটা আমাদের এটা খেলার সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত রয়েছি এবং এটা আমরা শুরুকাল থেকেই আমাদের এই তিয়রডাঙ্গি গ্রামের যুব সমাজের সবসময় খেলা প্রেমী, হ্যাঁ, এবং এরা খেলার সাথে সবসময় জড়িত আর সবসময় এরা যুব সমাজকে উৎসাহিত দেয়। আর রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক নেই, মানে রাজনীতি কোনো ওখানে পুরো উদ্দেশ্য নেই। আমরা মূলত যুব সমাজকে আমরা মাঠমুখী করার জন্য আমাদের প্রয়াস।
খুব ভালো লাগছে অনেকদিন ধরেই আমরা দেখে আসছি এই তিয়রডাঙ্গির যুব সমাজের ছেলেগুলো, এরা খেলাপ্রেমী। অনেকদিন ধরে এরকম খেলা প্রতি বছরে আয়োজন হয়ে থাকে। এরকম খেলা দেখার পরে আমরা বিগত দিনেও আমরা চেষ্টা করছি পঞ্চায়েত থেকে যে আমরা এরকম একটা খেলা ট্রেনিং সেন্টার গড়ে তুলব আমাদের অঞ্চলে। সেটা আমাদের অঞ্চলের ফান্ড থেকে গড়ে উঠবে। ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি, যেটা হচ্ছে দীপনগর মাঠটা আমরা ফেন্সিং করেছি এবং ওখানে ঘর হয়েছে, লাইটের ব্যবস্থা হয়েছে। আগামীতে আমাদের খেলার সরঞ্জাম ওখানে যুব কল্যাণ দপ্তর থেকে সবগুলো সরবরাহ করা হবে। এই ছেলেগুলোকে আহ্বান দেওয়া হবে, এদের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে যাতে ট্রেনিং হয়, ওই জায়গা ওই জায়গায় ট্রেনিং ট্রেনার থাকবে। এরকম আমরা পদক্ষেপ নিচ্ছি এই যুব সমাজের মানে চাহিদা অনুযায়ী।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
Laptop কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপে টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার।